দেশজুড়ে উদযাপিত 77তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ধূপগুড়ি মহকুমা প্রশাসনের উদ্যোগে পুরো ফুটবল ময়দানে কুচকাওয়াজ ও প্যারেড অনুষ্ঠিত হল। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন ধূপগুড়ির মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা। প্যারেডে অংশ নেয় পুলিশ কর্মী, দমকল বিভাগ, দুরামারি হাই স্কুল, বৃদ্ধাশ্রম বিদ্যানিকেতন, সুকান্ত মহাবিদ্যালয়ের এনসিসি ক্যাডাররা। পুলিশ কর্মীরা হর্স ফায়ার করে মহকুমা শাসককে অভিবাদন জানায়। পাশাপাশি ধূপগুড়ি ব্লক প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত সমিতি, ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শন করা হয়। এদিন কুচকাওয়াজের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। দেশাত্মবোধক সঙ্গীত, নৃত্য পরিবেশন করে ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শেষে দুরামারি হাই স্কুলকে সুন্দর প্যারেড করার জন্য প্রথম পুরস্কার দেওয়া হয়। এছাড়াও সুকান্ত মহাবিদ্যালয়ের এনসিসি বিভাগকে দ্বিতীয় এবং পুলিশের প্যারেডকে তৃতীয় পুরস্কার দেওয়া হয়েছে। পাশাপাশি অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য সমস্ত দপ্তর সহ স্কুল, নাচের দল, ক্যারাটে দলকে পুরস্কৃত করা হয়েছে। কুচকাওয়াজের প্যারেডে মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, বিডিও শেরন তামাং, ধূপগুড়ি ও বানারহাট থানার আইসি সহ বিভিন্ন মহলের প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। এদিন বর্ণাঢ্য কুচকাওয়াজ দেখতে ভিড় জমায় প্রচুর মানুষ।
প্রথমে আমি 77তম প্রজাতন্ত্র দিবসে আমি সমস্ত ধূপগুড়িবাসীকে এবং ভারতবর্ষে যত নাগরিক আছে সকলকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে আমাদের গণতন্ত্র দিবসে আমাদের Republic day parade ছিল। আমাদের লোকাল স্কুলসরা অংশগ্রহণ নিয়েছেন, পুলিশের তরফ থেকে কন্টিনজেন্ট ছিল দুটো, তার মধ্যে আমাদের ট্যাবলো ডিসপ্লে ছিল সরকারি স্কিমসের উপরে, আমাদের অ্যাওয়ারনেসের জন্য ট্যাবলো আমরা প্রদর্শন করেছি। আর তার সঙ্গে প্রত্যেক স্কুল থেকে আমাদের ছ সাতটা স্কুল আছে যেখানে আমাদের কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।